অন্তর্বর্তিকালিন সরকার ইলিশ মাছ নিয়ে যে নাটক মঞ্চায়িত করলো তা অকল্পনীয়। প্রথমে বলা হলো ভারতে ইলিশ মাছ যাবে না, এটা বলে মূলত তারা দেশের জনগণের আবেগ অনুভূতির সাথে মিশতে চেয়েছিল। জনগণের পক্ষ থেকে ব্যাপকভাবে সাড়া পেল। তাহলে এখন কেন ভারতে আবার ইলিশ মাছ পাঠানো হচ্ছে? কি কারণে পাঠানো হচ্ছে? দেখেন, প্রাণী সম্পদ উপদেষ্টা কি বলছে। তিনি বলতেছেন যে দুর্গাপূজা উপলক্ষে ভারতের বিশেষ অনুরোধে বানিজ্য মন্ত্রনালয় ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে। এটি বলছেন ফরিদা আক্তার। তাহলে প্রশ্ন হলো কি, ভারতের কাছে এ পর্যন্ত বাংলাদেশের পক্ষ থেকে যত অনুরোধ করা হয়েছে তার ন্যূনতম তারা কি কোনো প্রকার সাড়া দিয়েছে? ভারতের কাছে কতবার অনুরোধ করা হয়েছে সীমান্তে নির্বিচারে গুলি করে মানুষ হত্যা যেন ভারত আর না করে, কোনো প্রকার তারা কি ন্যূনতম সাড়া দিয়েছে? দেয়নি। তারা কোনো ক্ষেত্রে বাংলাদেশের কোনো অনুরোধ রেখেছে? যদি এটাই হয় যে ভারতের অনুরোধে পাঠানো হবে, তো ভারত তো প্রতি বছরই অনুরোধ করে, প্রতি বছরই তাদেরকে দুর্গাপূজার উৎসব উপলক্ষে তাদেরকে উপহারস্বরূপ ইলিশ দেওয়া হয়। তো তাহলে প্রথমে তারা কেন এই বক্তব্যটি সামনে আনলো যে ভারতে এবার ইলিশ মাছ দিবে না? জনগণকে ব্ল্যাকমেল করলো, জনগণের সাথে তারা তো প্রতারণা করছে, তাই না? এখানে একটা বিষয় পরিষ্কার রাখা প্রয়োজন, আমি জানি না আপনারা জানেন কি না, ভারতে যে পদ্মার ইলিশ যায়, ভারতে যে পদ্মার ইলিশগুলো যাচ্ছে, আমাদের পদ্মা নদীতে যে ইলিশ মাছ উৎপাদন হচ্ছে সেটি কিন্তু আমাদের দেশের জনগণের জন্য যথেষ্ট নয়। তাহলে আমাদেরকে বঞ্চিত করে ভারতে ইলিশ মাছ পাঠানো হচ্ছে, কিন্তু ভারতের থেকে আমাদের দেশে যে পণ্যগুলো আমদানি করা হয় সেই পণ্য তো ভারতের জনগণের যে চাহিদা সেই চাহিদা মিটিয়ে, অর্থাৎ তাদেরকে বঞ্চিত করে আমাদের দেশে তারা রপ্তানি করে না। তাহলে আমাদেরকে কেন ইলিশ মাছ থেকে বঞ্চিত করে ভারতে ইলিশ মাছ রপ্তানি করা হবে? যাই হোক, স্পষ্ট কথা হলো বর্তমান সরকার জনগণের আবেগ অনুভূতি নিয়ে খেলা করছে, জনগণকে তারা বিভিন্নভাবে প্রতারিত করছে, জনগণকে তারা বিভিন্ন উপায়ে ধোকা দিচ্ছে। এটি কিন্তু এখন ধীরে ধীরে প্রকাশ্যে আসা শুরু করছে। যাই হোক, বলতেছিলাম অন্তর্বর্তিকালিন সরকার জনগণের চাওয়া পাওয়াকে মূল্যায়ন করতে ব্যর্থ হয়েছে। তাই তো ভারতে ইলিশ রপ্তানি বন্ধে আইনি নোটিশ। ভারতে ইলিশ রপ্তানি বন্ধে ব্যবস্থা নিতে সরকারকে অনুরোধ করে আইনি নোটিশ পাঠিয়েছেন সুপ্রিম কোর্টের একজন আইনজীবী। রোববার 22শে সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মাহমুদুল হাসান এই নোটিশ পাঠিয়েছেন। বানিজ্য মন্ত্রনালয়ের সচিব, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সচিব, জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান এবং আমদানি রপ্তানি কার্যালয়ের প্রধান নিয়ন্ত্রক বরাবরে এ নোটিশ পাঠানো হয়েছে।
এছাড়া আইনি নোটিশ পাওয়ার 3 দিনের মধ্যে ভারতে ইলিশ রপ্তানি বন্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নোটিশে অনুরোধ করা হয়েছে। অন্যথায় এ বিষয়ে ব্যবস্থা নিতে হাইকোর্টে রিট পিটিশন দায়ের করা হবে বলে জানিয়েছেন আইনজীবী। আইনি নোটিশে বলা হয়, ভারতে বিশাল ও বিস্তৃত সমুদ্র সীমা রয়েছে। ভারতের জলসীমায় ব্যাপকভাবে ইলিশ উৎপাদন হয়। এই বিবেচনায় বাংলাদেশ থেকে ভারতের ইলিশ মাছ আমদানির কোনো প্রয়োজন নেই। কিন্তু ভারত মূলত বাংলাদেশের পদ্মা নদীর ইলিশ আমদানি করে থাকে। বাংলাদেশের ভারতীয় এজেন্ট ও মাছ রপ্তানিকারকরা সারা বছর পদ্মা নদীর ইলিশ মাছ মজুত করে রাখে এবং বাংলাদেশের সরকারের অনুমতির সাপেক্ষে পদ্মা নদীর ইলিশ ভারতে রপ্তানি করে এবং ক্ষেত্র বিশেষে সীমান্ত দিয়ে অবৈধভাবে পাচার করে। ফলে দেশের জনগণ বাজারে গিয়ে পদ্মার ইলিশ পায় না। দেশের জনগণ পাবে না, তাতে ক্ষমতাসীনদের কি হয়েছে? আসলে দেখা যাচ্ছে কি যে ক্ষমতার ওই চেয়ারটিতে যারা বসে তারাই কেমন যেন যে বিষয়টা এমন হয়ে দাঁড়ায় যে লঙ্কায় যে যায়, যে যাচ্ছে সেই রাবণ বনে যাচ্ছে। জনগণের চাওয়া পাওয়াকে মূল্যায়ন করা তাদের কাছে কেমন যেন কষ্টসাধ্যকর ব্যাপার হয়ে দাঁড়ায়। জনগণের যে আকাঙ্ক্ষা, জনগণের যে চাহিদা, সেটিকে পাশ কাটিয়ে কেন জানি ক্ষমতার দম্ভেই হোক বা অন্য যে কোনো কারণেই হোক, তারা সবসময় জনগণের এই যে আবেগ অনুভূতি, এটাকে কিন্তু সবসময় তারা অ্যাভয়েড করে চলে। আপনারা ক্ষমতার চেয়ারে বসে দেশের মানুষকে ন্যায্য অধিকার থেকে, ন্যায্য পাওয়া থেকে বঞ্চিত করবেন, এর কোনো অধিকার নেই আপনাদের। এটা যদি ক্রমাগত চলতে থাকে তাহলে দেশের মানুষ আপনাদের বিরুদ্ধে দাঁড়াতেও কুণ্ঠাবোধ করবে না। আল্লাহ হাফেজ।